তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন একটা নাটক নিয়ে কথা বলবো। নাটকটার নাম হচ্ছে Mr. Nervous. Mr Nervous যেটা রিলিজ হয়েছিল 2022 সালে। নাটকটাতে আমরা পরিচালক হিসেবে পেয়েছিলাম B.U. শুভকে এবং নাটকটাতে আমরা অভিনয় করতে গিয়ে অপূর্ব এবং সাবিলা নূরকে। তো নাটকটা লেগেছে কেমন দেখুন, Mr. Nervous. তো এখানে আমরা দেখতে পাই যে অপূর্বর ক্যারেক্টারটা, সে এমনিতে তো খুব ভালো, বাট সে কখন কোনো মেয়ে বা কারোর সামনে কথা বলে, সে প্রচণ্ড নিজেকে নার্ভাস ফিল করে। তো সেই রকম একটা বিষয় নিয়ে কিন্তু নাটকটা তৈরি। তো অবশ্যই একটা কমেডি রয়েছে নাটকটার মধ্যে, প্লাস রোম্যান্স রয়েছে, সব কিছু রয়েছে নাটকটার মধ্যে। এবং কমেডি, রোম্যান্স এবং অবশ্যই অপূর্ব এবং সাবিলা নূরের মধ্যে একটা সুন্দর মিষ্টি কেমিস্ট্রি কিন্তু রয়েছে। তো যারা এই ধরনের নাটক দেখতে ভালোবাসেন তাদের ক্ষেত্রে মাস্ট ওয়াচ নাটকটা। তো নাটকটার বিষয়ে যাওয়ার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো Mr. Nervous এই নাটকটা নিয়ে কথা বলি। নাটকটাতে আমরা পরিচালক হিসেবে পেয়েছিলাম B.U. শুভকে, B.U. শুভ, এবং নাটকটা চিত্রনাট্যকার হিসেবে পেয়েছিলাম B.U. শুভকে, এবং নাটকটাতে আমরা কাহিনী লিখতে দেখি রাজীব আহমেদকে, এবং সংলাপের কথা বলে সংলাপেরও কাজ করছেন হচ্ছে রাজীব আহমেদ। প্রযোজকের কথা বলে প্রযোজক হিসেবে কাজ করেছেন G Series. সিনেমা ফটোগ্রাফার হিসেবে যদি কথা বলে সিনেমা ফটোগ্রাফার হিসেবে কাজ করছেন সুমন হোসেন। এডিটিং এবং কালার গ্রেডিংয়ের কাজ করছেন সাইফ রাসেল। সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করছেন রফিকুল ইসলাম ফারিদ। গীতিকার হিসেবে কাজ করেছেন হচ্ছে কবির বকুল। এবং অভিনয়ের কথা বলে অভিনয় করেছেন অপূর্ব, সাবিলা নূর, মাসুম বেসার, Pirzada Harun Ahmed Tinku, Reshmi Mim Chowdhury. এবার আসি এই নাটকটা Mr. Nervous, এই নাটকটা নিয়ে কথা বলি। তো এই নাটকটা স্পেশালি একটা মজার নাটক। নাটকটার মধ্যে প্রেমের অ্যাঙ্গেল যেমন সুন্দরভাবে দেখানো হয়েছে, পাশাপাশি এখানে ছেলেরা মানে অপূর্ব ক্যারেক্টারটা মেয়েদের সামনে কীভাবে নার্ভাস থাকে সেই বিষয়টাকে দেখানো হয়েছে। এবং তার পাশাপাশি একটা সুন্দর লোকেশন, একটা সুন্দর ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাথে সুন্দর গান। তো খুব ভালো একটা নাটক। যদি তোমাদের ইচ্ছা করে নাটকটা দেখতে, অবশ্যই তোমরা দেখতে পারো। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর যদি তোমাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।